আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলার পথে আসলাম গলাচিপা থানা উলানিয়া বাজার মসজিদুল আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই মসজিদটা অত্যন্ত সুন্দর, চমৎকারভাবে তৈরি করা হয়েছে। নির্মাণাধীন ভবনটা অনেক সুন্দর, বাইরে যেমন দৃষ্টিনন্দন ভিতরে তেমন দৃষ্টিনন্দন। এটা সবচেয়ে ভালো লাগলো আমার বিষয়টা হলো সামনে একটা পুষ্করিণী আছে এবং এক বিশাল বড় একটা ঈদগাহ মাঠ। ভিতরে একসঙ্গে অনেক মানুষ নামাজ আদায় করতে পারে। এই মসজিদুল আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উলানিয়া বাজার ও গলাচিপা থানা, পটুয়াখালী জেলা। আপনারা যদি কখনো এদিকে আসেন তাহলে মসজিদে ঘুরতে আসতে পারেন, দেখতে পারেন। খুব সুন্দর ভিতরের অবস্থা, বাহিরের পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। তবে আমরা জুমা নামাজ আদায় করলাম এবং আমাদের কাছে অত্যন্ত চমৎকার লাগলো, ভালো লাগলো, আনন্দিত হলাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে মসজিদের ভিতরে অবস্থা খুব সুন্দর, সম্পূর্ণ পুরোটা এসি করা, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।